আসলাম বন্ধুদের সাথে, অনেক সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। দেখেন আমার বন্ধুগুলো চলে গেছে, আমি একটু যাই, অনেক রিস্ক, সাথে থাকবেন।
এই মজাটা আছে এইলে
আপনাদেরকে দেখাচ্ছি নীলফামারী তিস্তা ব্যারেজ, ডালিয়া যাকে বলে।
এরকম করে ঘুরতে হবে। তবে সেলিমের মতো লোক জীবনে আইল না ভাই, ঠিক আছে?
এই যে আপনাদের
সেলিমের গাড়িটা ওইদিকে যাচ্ছে।
ফ্রেন্ডদেরকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ও ও মাই গড, যাওয়া অনেক কষ্ট, তারপরেও আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে হানিফ মিয়া, এই যে কত সুন্দর একটা নৌকা দাঁড়ায় আছে এখানে, দেখবেন পানি স্রোত যাচ্ছে।
রেডি থেকে
এই যে আমার একটা বন্ধু চলে গেছে,
ভয়েসটা ক্যাপকাটত যায়
ভয়েস দেবো না আমি,
ভয়েস অফ করে দিবেন।
আমি সাউন্ড ভয় পেয়েছিলাম, এখন তো আরো হইবে, হয় নাই।
ও মামু, এই যে আমরা সবাই মিলে আসছি।
এরকম করে উঠে, সরি না বাদ দিন, এরকম করে উঠে এরকম করে ভিডিও ধরবেন,
দেখি ভিডিও কিরকম হয়েছে।
হ্যাঁ বন্ধু, এই যে আমার ফ্রেন্ডগুলো এখানে আছে, আমি দেখাচ্ছি ওদেরকে, একটু চিল করতেছে।
পুরো পা সহ যেন দেখা যায়, এখানে দাঁড়িয়ে থাকবেন, ঠিক আছে? নিচে ধীরে ধীরে ভাই, ধীরে ধীরে রেডি করে নিচ থেকে, নিচ থেকে শুরু করবেন, ওয়ান টু থ্রি, চাপ দেয়নি কিন্তু এখন, দেখবেন রেডি।
হ্যাঁ এই যে আমাদের সব কাউ একখানে হয়েছে। ও।